হ্যালো এভরিওয়ান, আমি অনুস্মৃতি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তো এখন আমি পুজো দিতে যাব। এখন তো আমি আমার বাপের বাড়িতে আছি। তো আজকে লাস্ট মঙ্গলবার, আমার মাও করে। তো এখন অক্ষত্র টক্ষত্র করা হয়ে গেছে, মা সেন্টার গেছে, তো আমি পুজোটা দিয়ে দেবো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম। এখন তো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে অক্ষত্রগুলো মা করে দিয়ে গেছিলো, আমার আর মায়ের, এক কাকিমার আর আমার শাশুড়ি মায়ের, তো চারটে করে দিয়েছিল। আর আমি এখন অক্ষত্রগুলো আর আমাদের এই ঠাকুরের ফল টলগুলো কেটে পুজো দিতে চললাম। আমাদের ওই ঠাড়ুগো দিতে হয় আজকে লাস্ট, যেহেতু শেষ সোমবার, তো এই সরি শেষ মঙ্গলবার, তো সেই জন্য ঠাড়ুগো দিতে হয় সধবাদেরকে। আর আমি তারপরে আজকে মঙ্গলবার যেহেতু বজরংবলীরও পুজো ছিল, কাকা ছিল না, তাই বাবাই গিয়ে পুজো করে দিয়ে এলো। আর তারপর আমিও গেছিলাম একটু প্রণাম করতে, তারপর এসে ব্রতকথা পড়ে চিড়ে মুড়ি খেলাম। তো চলো টাটা, দেখা হবে পরে।